হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জব ট্রিপলেস বিডিতে আপনাকে স্বাগতম। কাস্টম রিস্ক ম্যানেজমেন্ট কমিশনারেট অফিস সহায়ক পদে লিখিত পরীক্ষা উনিশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান ছিল সত্তর। চলুন আজকের সমাধানটি দেখি। এক নঙে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। সঞ্চয় সম হসন্ত যোগ চয়, দিগন্ত দিগ হসন্ত যোগ অন্ত, উচ্চারণ উৎ যোগ চারণ, ত যোগ চিত্র, উজ্জ্বল উৎ যোগ জল। শুদ্ধ বানান লিখুন। মুহুর্মুহু, মুহুর্মুহুর বানানে সবগুলা রস্যউকার আর ময়ের উপরে রেপ। মুহূর্ত, এটা হলো হয় দুর্গকার। সাম্যবাদ, সাম্যবান সাম্যবাদ হলো দন্তের সাগর সাম্যয় জফলা সাম্য। পরান্ন, পরান্ন বানানে হলো মধ্যাহ্ন, প রয়কারা হয় মধ্যাহ্নয়ে সংযুক্ত। অভ্যন্তরীণ, আভ্যন্তরীণ নয়, অভ্যন্তরীণ বানানো হলো শেষে হলো মধ্যাহ্ন। বিপরীত শব্দ লিখুন। নিরীহ, দুর্দান্ত, তরল, কঠিন, পটু, অপটু, শূন্য, পূর্ণ, অঘটন, অঘটন। সূর্য শব্দের পাঁচটি প্রতিশব্দ লিখুন। Dibakar, Prabhakar, Dinakar, Tapan, Aditya. Fill in the gap with appropriate preposition. Uh, he is good dash mathematics, good at. We got dash the train. We uh, got off the train. আমরা ট্রেন থেকে নামলাম। He put his wallet uh, dash his pocket. Put in. Uh, সে তার মানি ব্যাগ পকেটে রাখলো। I was pleased dash your answer. I was pleased with your answer. আমি আপনার উত্তরে সন্তুষ্ট। He died dash over eating. কারণে মারা গেলে ফ্রম। সে অতিরিক্ত খাওয়ার কারণে মারা যান। Transform the following sentence as direct. Never deceive anyone. এটাকে প্যাসিভ করতে হবে। নেভার হলো let not one ever be deceived. As soon as he sensed danger he fled. এটা নেগেটিভ হবে। No sooner had he seen sensed danger than he fled.
Unless you know the answer, you will not win. Affirmative. Affirmative হবে you will win only if you know the answer. Who has recommended by you, এটার অ্যাক্টিভ হবে by whom did you recommend. I know her previous success stories. Complex. I know what is her success stories. Write the meaning of the following idiom and phrase. Make sentence with them. Red letter day, স্মরণীয় দিন। Sixteen December is a red letter day in the history of Bangladesh. Bread and butter, জীবিকা। Father's small income is a bread and butter of our family. Break the ice, নীরবতা ভেঙ্গে কথা বলা। Someone suggested that we play party game to break the ice. Rule of thumb, চলতি রীতি। A good rule of thumb is that a portion is two handfuls. In a nutshell, সংক্ষেপে। Tell me your problem in a nutshell. Translate into English. মেয়েটি হাসতে হাসতে চলে গেল। The girl went away laughing. দুই ঘন্টা ধরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It has been drizzling since for, এখানে ধরে দেওয়া আছে যাবত এবং ধরে দেওয়া থাকলে for. It has been drizzling for two hours. সে কিছুই রেখে যাননি। He has left nothing behind. চাঁদের নিজস্ব আলো নেই। The moon has no light of its own. তার বাবা কাপড়ের ব্যবসা করেন। His father deals in cloth. নয় নংয়ে গণিত। আর লাবিব, সামি ও সিয়ামের মধ্যে কিছু টাকা পাঁচ অনুপাত চার অনুপাত দুই তো অনুপাতে ভাগ করে দেওয়া হলো। সিয়াম দুইশো টাকা পেলে লাবিব কত টাকা পেল? আমরা ধরে নেই যে লাবিব পায় ফাইভ এক্স, সামি পায় ফোর এক্স, সিয়াম পায় টু এক্স টাকা। তাহলে এখানে সিয়ামে টাকা দেওয়া আছে, তাহলে প্রশ্ন মতে সিয়ামেরটা হলো টু এক্স, তাহলে টু এক্স সমান সমান দুইশো। আমরা যদি এক্সের মান বের করে দুইশোরে দুই দ্বারা ভাগ করলে হয় একশো, তাহলে আমরা এক্সের মান পেয়ে গেলাম। এখন যদি লাবিবেরটা বের করে হবে তাহলে লাবিবের কত হয় ফাইভ এক্স, পাঁচের লগে এক একশো গুণ করলে আমরা লাবিবের টাকাটা পেয়ে যাব। পাঁচ আর একশো গুণ করলে হলো পাঁচশো, তাহলে লাবিব পাবে পাঁচশো টাকা।
একশো বিশ টাকায় বীজটি ক্রয় করে একশো চুয়াল্লিশ টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? দেওয়া আছে ক্রয় মূল্য একশো বিশ টাকা, বিক্রয় মূল্য একশো চুয়াল্লিশ টাকা। তাহলে লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। বিক্রয় মূল্য থেকে আমরা ক্রয় মূল্য বাদ দিলে পাইলাম একশো চুয়াল্লিশ থেকে একশো বিশ বাদ দিলে পাইলাম চব্বিশ, তাহলে লাভ হয় চব্বিশ টাকা। একশো বিশ টাকা লাভ হয় চব্বিশ টাকা, এক টাকায় কত আর হলো একশো টাকায় কত, তাহলে আমরা কাটাকাটি করে পাইলাম বিশ, বিশ পার্সেন্ট। তাহলে শতকরা লাভ হয় বিশ টাকা, এটাই উত্তর। একশো বিশ মিটার দীর্ঘ একটি ট্রেন তিনশো তিরিশ মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করবে। ট্রেনটির গতিবেগ ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করবে। সেতুটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? সেতু সহ ট্রেনের মোট দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে একশো বিশ আর সেতুর দৈর্ঘ্য আছে একশো তিরিশ, তাহলে আমরা এই দুইটা যোগ করে পাইলাম হলো চারশো পঞ্চাশ মিটার। এক কিলোমিটার সমান এক হাজার মিটার, তাহলে পঁয়তাল্লিশ কিলোমিটার সমান হলো পঁয়তাল্লিশ হাজার মিটার। আবার আমরা জানি যে এক মিনিট সমান ষাট সেকেন্ড, তাহলে যেহেতু ঘন্টায় বলছে তাহলে ষাট মিনিট, ষাট মিনিটে হলো ছত্রিশশো সেকেন্ড, ঘন্টায় যায় ছত্রিশশো সেকেন্ড, তাহলে পঁয়তাল্লিশ হাজার মিটার যায় ছত্রিশশো সেকেন্ডে, এক মিটার যায় এত সেকেন্ডে, আর হলো টোটাল সেতুসহ ট্রেনের মোট দৈর্ঘ্য ছিল চারশো পঞ্চাশ মিটার, চারশো পঞ্চাশ মিটার যায় এত সেকেন্ডে। আমরা এটা কাটাকাটি করলে পাই ছত্রিশ সেকেন্ড। তাহলে সেতুটি অতিক্রম করতে ট্রেনের সময় লাগবে ছত্রিশ সেকেন্ড, এটাই উত্তর। বারো নং, বাতেন সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন। ব্যাংকের বার্ষিক মুনাফার বারো পার্সেন্ট সরল হারে তিনি ছয় বছরে কত টাকা পাবেন? দেওয়া আছে আসল হলো পাঁচ হাজার টাকা, মুনাফার রেট হলো বারো পার্সেন্ট, সময় হলো ছয় বছর। আমরা জানি মুনাফা সমান আই সমান পি এন আর, এখানে জাস্ট পি এ হলো পাঁচ হাজার, এন হলো ছয় বছর আর রেট হলো বারো পার্সেন্ট। আমরা রেট যদি বারো পার্সেন্ট বারো নিচে একশো বসাই তাহলে এখানে কাটাকাটি করলে আমরা মুনাফা পেয়ে যাব। মুনাফা পেলাম হলাম তিন হাজার ছয়শো টাকা, আর এখানে ছিল ছয় বছরে মোট পাবেন পাঁচ হাজারের সাথে আমরা তিন হাজার ছয়শো যোগ করে দিব, তাহলে আমরা উত্তর পেয়ে যাব।
তেরোর ক হলো পাঁচ কেজির দশ পার্সেন্ট কত গ্রাম? এখানে গ্রামে বের করতে বলছে। আমরা প্রথমে কেজিটা গ্রামে নিয়ে আসবো। আমরা জানি এক কেজি সমান এক হাজার গ্রাম, তাহলে পাঁচ কেজি সমান হলো পাঁচ হাজার গ্রাম। এখন পাঁচ হাজারের টেন পার্সেন্ট, পাঁচ হাজারের টেন পার্সেন্ট হলো পাঁচশো, তাহলে আমরা গ্রাম পেলাম পাঁচশো গ্রাম, এটাই উত্তর। এক মাইল সমান কত গজ? এক মাইল সমান হলো সতেরোশো ষাট গজ। শূন্য দশমিক শূন্য শূন্য দুই ইন্টু শূন্য শূন্য পাঁচের গুণফল কত? এখানে হ্যাঁ গুণ চিহ্ন হবে, এটার উত্তর হলো শূন্য দশমিক শূন্য চার শূন্য এক, যেহেতু পাঁচ আর দুই গুণ করলে হয় দশ, এরপরেও একটা শূন্য, এখানে তিনটা আর তিনটা যদি নেন তাহলে হবে ছয় ঘর। এখানে একের পরে একটা শূন্য দিলে হয়ে যায় ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। একের পরে যেহেতু ডান পাশে শূন্য না দিলেও হয়, তাই এটা হবে চার শূন্য এক, দশমিকের পরে চারটা শূন্য এক। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত অপর দুইটি কোণের সমষ্টি কত? আমরা জানি একটি সমকোণ সমান নব্বই ডিগ্রি, আর সমকোণী ত্রিভুজ হলো একশো আশি থেকে যদি আমরা একটা সমকোণ বাদ দিয়ে দেই, এক সমকোণ মানে নব্বই ডিগ্রি, একশো আশি থেকে নব্বই গেলে থাকে নব্বই ডিগ্রি, অপর দুই কোণের সমষ্টি হলো নব্বই ডিগ্রি। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা মর্যাদা দেওয়ার দাবিতে প্রথম ধর্মঘট কখন হয়? এটা হয় এগারোই মার্চ উনিশশো আটচল্লিশ সালে। বীর মুক্তিযোদ্ধা তারামন বিবি কোন সেক্টরে যুদ্ধ করেন? এগারো নং। হ্যাঁ, ঐতিহাসিক ছয় দফা কত সালে পেশ করা হয়? পাঁচ এবং ছয় ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে। কোন তিনটি ইকোনমিক জোন নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্প নগর গঠিত হয়? চট্টগ্রাম, সীতাকুণ্ড, মিরসরাই, ফেনী, সোনাগাজী। ইন্টারনেটের জনক কে? Vinton Gray Cerf. পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? নীল নদ। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হাকালুকি হাওর। মুক্তিযুদ্ধের সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে প্রথম শহীদ কে? ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ। এ ছিল আজকের সম্পূর্ণ প্রশ্নের সমাধান। চাকরি প্রার্থী ভাই বোনের, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। জব ট্রিপলেস বিডির সাথে থাকার জন্য ধন্যবাদ।